চলচ্চিত্র পরিচালক, আমি জানি না কী ধরনের চলচ্চিত্র পরিচালক বলাটা ঠিক হলো কি না, যাই হোক আমি নাম ধরেই বলছি, রাজ চক্রবর্তী কদিন ধরেই একটা ইন্টারভিউ দিচ্ছেন, দাঁত কিচিমিচি করে আতেল ডিরেক্টর ডাইরেক্টর। এখন আপনি যাদেরকে আতেল বলছেন, আপনি কি আতেল কথাটার মানে জানেন? আতেল কথাটার উৎপত্তি ব্যাখ্যা? আর আপনি কী ভাবেন আপনি বড় অনেক বড় বড় ফিল্ম মেকার? আপনার ছবি কোনো শিক্ষিত মানুষ দেখে না, আপনি জানেন না সেটা। আপনি সে ধরনের মানুষের সাথে ওঠা বসা করেন না, হাসাহাসি করে আপনার ছবি দেখে, কপি ছবি বলে সাউথ ইন্ডিয়ান, কিন্তু আপনি জানেন না। আপনাকে হ্যাঁ রাজা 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 রাজবু রাজু বলে। আপনি একটু পিছন ঘুরে তাকান, তাহলে বুঝতে পারবেন আপনার যে কোনো শিক্ষিত মহলে যাতায়াত থাকে, সকল যারা ছবি নিয়ে চিন্তাভাবনা করে। এসব আলতু ফালতু কথা বলে ছোটো করবেন না। চার পাঁচটা ছবি করেছেন, তার মধ্যে ওই সেরকমই ছবি, সব কপি ছবি। তার জন্য আপনি একটা মানুষকে যেদিকে ওই চিন্তাভাবনা করে ছবি করে তাকে আপনি আতেল বলছেন, এই বলছেন, সেই বলছেন, এগুলো কী? এগুলো ঠিক নয়। মানুষকে ছোটো করার কোনো অধিকার নেই। আর আপনি এমন কিছু নয়, একটু লেখাপড়া করুন, একটু চর্চা করুন, আর আতেল কথাটার ব্যাখ্যা একটু বলবেন দয়া করে মানুষকে পরে ইন্টারভিউতে। আমি অক্ষয় একটা রইলাম, আতেল কথার উৎপত্তি কী, আতেল কাকে বলে? কথায় কথায় আতেল বলেন, কিন্তু আতেল ব্যাপারটা কী একটু জানা দরকার আছে। একটু পড়াশোনা করুন, পড়াশোনা করা কোনো খারাপ নয়, একটু জ্ঞান বুদ্ধি সঞ্চয় করুন। আপনি যার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছেন সে আপনার দিকে বোকামো তাকিয়েছে, মানে আতেল কথাটা সেও মানে জানে না। তো যাই হোক, এগুলো বলবেন না, মানুষকে ছোটো করবেন না।